Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দারুণ একটা প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে জার গ্লোবাল ওয়ালেট। তো দারুণ একটা প্রজেক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, সোলানা কিন্তু নিজে কিন্তু এই প্রজেক্টটাকে শেয়ার করছে তাদের টুইটার হ্যান্ডেলে। এবং এখানে যদি একটু খেয়াল করেন, তারা কিন্তু অলরেডি $7 মিলিয়ন এখানে ফান্ডিং রেজ করছে এবং ভালো ভালো কিছু ইনভেস্টর কিন্তু এদের সাথে আছে। তো বোঝাই যাচ্ছে ভালো একটা প্রজেক্ট কিন্তু এখান থেকে ক্রিয়েট হবে এবং আমরাও ভালো একটা রিওয়ার্ড এখান থেকে অবশ্যই পাবো। তো এই প্রজেক্টটা মূলত হচ্ছে কাজ করে আমাদের ক্যাশটাকে তারা হচ্ছে কিসে কনভার্ট করবে, স্টেবল কয়েনে, যেটা অলরেডি হচ্ছে তারা এজেন্টের মাধ্যমে শুরু করে দিয়েছে পাকিস্তানে। তো চলুন শুরু করা যাক কিভাবে আমরা এখান থেকে আর্নটা করব। এট ফার্স্ট আপনারা কি করবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে রাখতে চাই, যারা এখনো পর্যন্ত আমাদের telegram চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে পেয়ে যান। তো এট ফার্স্ট আপনাদের কি করতে হবে, আপনারা এখানে পোস্টে চলে আসবেন। তো পোস্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট এই যে লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনাদের ইনস্টল লেখাটা চলে আসবে, প্লে স্টোর নিয়ে আসবে। তো আপনারা ইনস্টলের উপর ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন ওপেন লেখা চলে আসছে, জাস্ট ওপেনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে আপনাদের যখন অ্যাপসটা ওপেন করবেন। অবশ্যই অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপটা ইউজ করতে হবে। আপনাদের যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট না থাকে অবশ্যই অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবেন। তো খোলার পরে যে নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপ খুলেছেন ওই নাম্বারটা এখানে ইউজ করবেন। অবশ্যই অবশ্যই জিরো ছাড়া, হ্যাঁ, জিরোর পর থেকে নাম্বারটা এখানে ইউজ করবেন। এরপর দেখতে পাচ্ছেন আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে সেন্ড কোড। তো সেন্ড কোডের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে টাইমটা কাউন্ট হবে, হ্যাঁ, এবং হচ্ছে 4 ডিজিটের একটা কোড আপনাদের হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছেন ওই হোয়াটসঅ্যাপে কিন্তু চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এরকম একটা কোড আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে। তো আপনাদের কি করতে হবে, কোডটা কপি করে নিতে হবে। কোডটা কপি করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কোডটা এখানে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাক্টিভেট নোটিফিকেশন এটা অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ। তো আমাদের অ্যাকাউন্টটা খোলা শেষ। তো অ্যাপসটা ওপেন হওয়ার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের কাছে এখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এখানে 0 দেখাবে এবং এখানে নিচে কিছু টাস্ক দেখতে পাচ্ছেন, এই কয়েকটা টাস্ক আপনাদেরকে শো করবে, হ্যাঁ। তো এই যে টাস্কগুলো আছে একদম ইজি টাস্ক, এগুলো আপনারা কি করবেন, এগুলো একটা একটা করে কমপ্লিট করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে একটা ইউজার নেম দিতে বলবেন, তো আপনারা একটা ইউজার নেম দিয়ে দিবেন এবং এরপর এখানে মেলটা ভেরিফাই করতে হবে, আপনাদের মেল দিবেন, মেল একটা কোড যাবে, কোডটা এখানে দিয়ে দিবেন, ওইটা ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের একটা কন্ট্যাক্ট, হ্যাঁ, কন্ট্যাক্ট ইয়ে করতে বলতেছে। তারপর এখানে আপনাদের ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম, হ্যাঁ, টুইটার, এগুলো ফলো করলে কিন্তু আপনাদের টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। যেহেতু অ্যাপসটা আর্লি স্টেজে আছে, আর কোনো আর্নিং মেথড এই এখন কিন্তু নাই, হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু তারা এটা অ্যাড করবে, যেহেতু আর্লি স্টেজে আছে। হ্যাঁ, এখন জাস্ট হচ্ছে আপনার এই যে সামান্য কয়েকটা টাস্ক কমপ্লিট করবেন আর রেফার করে রাখেন কিছু, হ্যাঁ, তাহলে ইন ফিউচার হচ্ছে এটা কাজে লাগবে। যদি আমরা হচ্ছে এখন অ্যাকাউন্ট করে রাখি, ইন ফিউচার যদি আর্লি ইউজারদের জন্য কোনো এয়ারড্রপ দেয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা এটার জন্য এলিজিবল হয়ে যাব যখনই নতুন কোনো আর্নিং মেথড এখানে হচ্ছে অ্যাড হবে তখনই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এজেন্ট একটা অপশন আছে। আমি ভিডিও শুরুতে বলেছিলাম এই প্রজেক্টটা হচ্ছে ক্যাশ টু ক্যাশ কনভার্ট করে আমাদেরকে স্টেবল কয়েন দিবে। তো এখানে হচ্ছে আপনারা চাইলে এজেন্ট হিসেবে হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, আপনারা যখন এজেন্ট হিসেবে অ্যাপ্লাই করবেন, যদি এটা অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে আপনারা এখানে ডলার বাই সেলের জন্য একজন এজেন্ট হিসেবে কাজ করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্টস অপশন, অ্যাকাউন্টস অপশন এখানে আহামরি কিছু নাই। যখন ইন ফিউচার কোনো আপডেট আসবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো সে পর্যন্ত আপনারা ইনভাইট করতে থাকেন, আর কোনো টাস্ক যদি এখানে অ্যাড হয় সেক্ষেত্রে আপনারা এগুলো কমপ্লিট করবেন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।